আসসালামু আলাইকুম। আমি আফরোজা শ্রাবণ, সহকারী প্রধান শিক্ষক, প্রীতিলতা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ জেলা সদর উপজেলা। আমি বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির একজন যুগ্ম মহাসচিব। আমি আফরোজা, আমি 5.5 লক্ষ শিক্ষকের জন্য, তাদের স্বার্থের জন্য আমি যুদ্ধ করে যাচ্ছি। 2017 সাল থেকে এই আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আমার জীবনে প্রথম আন্দোলন হলো 2018 সন থেকে, যেটা 5.5 লক্ষ শিক্ষক আপনারা এখন সেই 18 সনের আমাদের অর্জন। 18 সনের প্রথম আন্দোলন করেছিলাম 20 দিন, 10ই জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত লাগাতার কর্মসূচি ছিল আমাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে, এবং তখন সারা বাংলার শিক্ষকরা বৈশাখী ভাতা 20% আর হলো 5% প্রবৃদ্ধি আমরা পেয়েছিলাম, 20% আচ্ছা পেয়েছিলাম, সরকারি বিধান অনুযায়ী পেয়েছিলাম। আমাদের লাগাতার কর্মসূচি ছিল পূর্ণ 20 দিন, এবং আমাদের কিন্তু সচিবালয় থেকে এসে ঘোষণা দিয়ে আমাদের প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে ঘরে ফিরে যেতে দিয়েছিল। সেই সহযোদ্ধা হচ্ছে আমি। এখন 2023-এ 2022-এ আমি আন্দোলন করেছি, একবার করেছি 22 দিন, একবার করেছি 44 দিন। এখন কথা হলো যে আমাদের এই শিক্ষকরা বারবার এই আন্দোলন করে, স্যার পাশে কথা বলেন না, বারবার আন্দোলন করে আশাহত হয়েছে। কেমনে? যে আমাদের বারবার আশ্বাস দিয়েছে যে আপনারা চলে যান, আপনাদের দেওয়া হবে। বিগত সময় আমাদেরকে নওফেল ভাই, চাপা আপা, তারপরে আমার সিরাজগঞ্জের আনোয়ার বিন কবির ভাই, এরা আমাদেরকে আশ্বাস দিয়েছিল, কথা দিয়েছিল যে আপনারা আন্দোলন মাঠ ছেড়ে চলে যান, আপনাদেরকে আমরা দিব। কি দিব এ পর্যন্ত আমাদের কোনো ঘোষণাও দেয়নি, পরিপত্রও দেয়নি। এখন 2025 সনে আমার শিক্ষকরা আন্দোলন করতে এই জাতীয় প্রেস ক্লাবে এসেছি। যেমন আমি এসেছি 11 তারিখে, আমাদের 12 তারিখ থেকে, 12ই ফেব্রুয়ারি থেকে আমাদের লাগাতার কর্মসূচি চলমান আছে। আমরা মূলত এসেছি জাতীয়করণের জন্য, কিন্তু আমাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা জাতীয়করণ এটা এখন না, সময়ের ব্যাপার। ঠিক আছে, আমরা ধৈর্য ধরছি। এখন আমার শিক্ষকদের দাবি, প্রাণের স্পন্দন, যে আমরা এই আসন্ন ঈদ উল ফিতরে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি চাই এবং মাঠে এসে ঘোষণা দিতে হবে।
না হলে আমার এই শিক্ষকরা মাঠ ছাড়বে না। কথা বলতে দেন না কেন? আমি তো বলবো। জ্বালা। তারপরে আমার শিক্ষকরা চেয়েছে এবং চাই আমরা যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা আমাদেরকে দিতে হবে, ঘোষণা এবং প্রজ্ঞাপন। এটার জন্য কিন্তু আমরা লাগাতার কর্মসূচি আমরা প্রেস ক্লাবে করছি। এখন মেইন যে কথা, আমাদের 7 সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলকে ডেকেছিল 11 তারিখে এবং 17 তারিখে আমি সহ 6 সদস্য বিশিষ্ট টিমকে আমাদের প্রতিনিধি আমরা গিয়েছিলাম এবং আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং আমাদের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির স্যার, উনি কথা দিয়েছেন যে আপনাদেরকে দিব, আপনারা প্রেস ক্লাব ছেড়ে শিক্ষার্থীদের কাছে চলে যান। কিন্তু আমার এই সুশীল সমাজের কাছে প্রশ্ন যে বারবার আমাদের শিক্ষকদের আপনারা কথা দিয়েছেন, কিন্তু আপনারা আমাদের সাথে কথা রাখেননি। আমাদের শিক্ষক সমাজরা এবার এইভাবে মুখের কথায় আর বিশ্বাস করবে না, তারা এই আশ্বাসে আর বিশ্বাসী না। তারা চাচ্ছে যে আপনারা যে মুখে বলেছেন ওই কথাটা মাঠে এসে ঘোষণা দিয়ে আমাদের প্রজ্ঞাপন জারি করে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কাছে ফেরত পাঠান। এবং আমি একজন নারী শিক্ষক হয়ে 11 তারিখে ঢাকায় এসেছি 12 তারিখ থেকে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য। আমার তো পরিবার আছে, আমার তো সন্তান আছে, আমার বাবা মা আছে, আমার ভাই বোন আছে, আমাদের কোমলমতি শিক্ষার্থী আছে। এবং আমরা শিক্ষার্থীরা, আমরা শিক্ষকরা কখনোই চাইবো না বা কখনো চাই নাই যে আমাদের শিক্ষার্থীদের কোনো কমতি হোক। আমরা শিক্ষকরা মোমবাতির মতো জ্বলে সারা জীবন শিক্ষার্থীদের আমরা মানুষ করেছি। শুধু মানুষ না, তাদেরকে আমরা ভালো মানুষ তৈরি করার চেষ্টা করেছি। আজ আমাদের শিক্ষকদের হাত দ্বারা যত পেশার জন্ম হয়েছে, আপনারা কেউ ইনডাইরেক্ট ছাত্র, কেউ ডাইরেক্ট ছাত্র। আজকে যে আচরণ, আজকে যে ব্যবহার, তাতে মনে হয় না যে সচিবালয় মন্ত্রণালয় আমাদের কোনো শিক্ষার্থী আছে। আপনারা জানেন না যে আমাদের শিক্ষকরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পায় আর 500 টাকা চিকিৎসা ভাতা পায়। এটা ভাতা। তারপরে আমাদের শিক্ষকদেরকে কি করা হয়? অনুদান দেওয়া হয়। বিশ্বের কোথায় আছে যে শিক্ষকরা অনুদান পায়? অনুদান মানে কি? ভিক্ষা।
আমার 5.5 লক্ষ শিক্ষকের পক্ষ থেকে আমার দাবি যে আমাদের শিক্ষকদেরকে বেতন দেওয়া হোক, আমাদের শিক্ষকদের জন্য আলাদা বেতন কমিশন গঠন করা হোক। অনুদান আমরা চাই না, বেসরকারি এই বে কথাটা আমরা কর্তন করতে চাই। আজ আপনারা শিক্ষকের হাতে মানুষ হয়েছেন। আমি তো বললাম যে আমাদের হাত দ্বারা শত পেশার জন্ম হয়েছে, শত পয়সা গঠিত হয়েছে, কিন্তু আজ আপনারা আমাদেরকে, আমাদের মর্যাদা, শিক্ষকের মর্যাদা ভুলে গিয়েছেন। শিক্ষকদের কোনো সম্মান নাই। তাহলে আপনারা শিক্ষকের কাছে লেখাপড়া করেছেন, সেই অতীতটা ভুলে গিয়েছেন, শিক্ষকের মর্যাদা ভুলে গিয়েছেন। তা না হলে আপনারা বলেন যে শিক্ষক হলো জাতির মেরুদণ্ড। আমরা কি জাতির মেরুদণ্ড, নাকি আমাদেরকে জাতির কারাদণ্ড করে রেখেছেন? আজ যদি আপনারা শিক্ষকের মর্যাদা ভুলে না যেতেন, তাহলে আজ আমাদেরকে, শিক্ষকদেরকে এইভাবে মাঠে বসিয়ে এত প্রহসন করতেন না। দেখেন, প্রিয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, প্রিয় সচিব মহোদয়, আজ বাংলাদেশের 97% শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে বেসরকারি, আর মাত্র 3% হচ্ছে সরকারি। আপনাদের অতীতটা খেয়াল করে দেখেন যে আপনারা কোথায় পড়াশোনা করছেন। আপনারা আমাদের মতোই বেসরকারি প্রতিষ্ঠানে লেখাপড়া করে আজ সচিব হয়েছেন, মন্ত্রী হয়েছেন, বড় উপর মহলে আছেন। আজকে আপনাদের এই এসি রুমে বসে থেকে আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে। আজ শিক্ষকের মর্যাদা আপনারা ভুলে গেছেন। শিক্ষকদের সাথে যে আপনাদের সম্পর্কটা, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আমাদের সঙ্গে যে আপনাদের একটা স্নেহপথ সম্পর্ক, সেটা আপনারা অতীত ভুলে গিয়ে আমাদের মর্যাদাকে আপনারা ক্ষুণ্ণ করেছেন, আমাদের মর্যাদাকে আপনারা অসম্মান করেছেন। তাই যদি না হতো, আমাদের ছাত্ররা, আপনারাই কিন্তু আপনাদের কলমের খোঁচায় আমাদের এই দাবিগুলা কিন্তু বুঝিয়ে মিটিয়ে দিতে পারেন, কিন্তু আপনারা তা করছেন না। আপনারা দেখেন, আপনারা কার সন্তান? আপনারাও কৃষকের সন্তান, আপনারাও ভ্যানওয়ালার সন্তান, আপনারাও হলো শ্রমিকের সন্তান। কয়জন আপনারা খেটে, আপনারা কয়জন চাকরিজীবীর সন্তান? আপনারা গ্রামের স্কুলে লেখাপড়া করতেন, খেয়ে না খেয়ে পরিশ্রম করে বাবার কৃষকের সাথে সময় দিয়ে আপনারা কিন্তু লেখাপড়া করেছেন। আপনাদের বাবারা ভ্যানও চালাতো, রিক্সা চালাতো। কিন্তু আপনারা আপনাদের অতীতগুলো একদম ভুলে গেছেন। আপনারা এসি রুমে বসে থেকে আমাদের কিন্তু দিনের মধ্যে অনেক প্রজ্ঞাপন চাপান যে আমরা শিক্ষকরা যাতে এগুলো পালন করি, কিন্তু আজকে এই শিক্ষকদের মাত্র কয়েকটা দাবি, সেই দাবিগুলা আপনারা আমাদেরকে ঘোষণাও দিবেন না, তারপর প্রজ্ঞাপনও দিবেন না। এটা কি আমাদের কাছে, আমাদের উপরে অন্যায় করা না? শুধু বাংলাদেশেই এই অবস্থা, বিশ্বের বিভিন্ন গবেষণাগুলায় দেখা গিয়েছে যে শিক্ষকদের জীবন মান সবচেয়ে উন্নত, তাদের বেতন আছে, সেই বেতন ভাতার মানটা অনেক বেশি, অনেক বেশি, তাদের সম্মানজনক। আজ যদি আমাদের শিক্ষকদেরকে সঠিক সম্মান এবং মান না দেন, তাহলে সামনের প্রজন্ম মেধাশূন্য হয়ে যাবে। আপনার সন্তানরা, আমাদের শিক্ষার্থীরা ভালো মানুষ হতে পারবে না। তার কারণ আপনার সন্তানরা হচ্ছে ফ্রি ফায়ারে আসক্ত, আপনার সন্তান পাবজিতে আসক্ত। আপনারা কিন্তু আপনাদের সন্তানদের সঙ্গে কিন্তু পারেন না, আপনাদের চেন অফ কমান্ড কিন্তু মানে না, কিন্তু আমাদের শিক্ষকদের চেন অফ কমান্ড কিন্তু স্টুডেন্টরা মানে। যত মাস্তানি হোক না কেন আমাদের শিক্ষকদের কথাগুলো তারা রক্ষা করে। তাদের স্কুলে আমরা শিক্ষকরা আদর্শের ছায়াতলে আমরা উপনীত রেখেছি। এই জন্য আজ ছাত্ররা বড় বড় জায়গায় তারা আজ চাকরি করছে, সচিবালয়, মন্ত্রণালয়। আপনাদের এই বিবেককে একবার জাগ্রত করুন। আপনারা মনে রাখবেন যে সনদপত্র কিন্তু মাত্র কিছু কাগজ, কাগজের সনদপত্র কিন্তু ডিগ্রি, এটা জাস্ট ডিগ্রি অর্জন হয়েছে, কিন্তু আপনাদের মাঝে শিক্ষিত বিবেক অর্জিত হয়নি। আজ যদি আপনাদের ভিতরে মানবতা থাকতো, আজ যদি আপনাদের শিক্ষিত বিবেক থাকতো, তাহলে মনে হয় আপনাদের ওই ডিগ্রিটা পূর্ণ হতো। আমরা শিক্ষকরা আপনাদের শূন্যতাকে পূর্ণতাই করেছি সারা জীবন। আজ আমাদের ছাত্ররা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ছাত্র আজ তারা কিন্তু আমাদের শিক্ষকদের হাতে খুব কম জনই দেখা করতে আসে, তারা কিন্তু দেখা করতে আসে না যে আমাদের শিক্ষকরা আজ মানে 12 তারিখ থেকে আর 17 দিন ধরে আমরা এই ধুলার মধ্যে, থুতুর মধ্যে, কাশির মধ্যে আমরা গড়াগড়ি করছি, তারপরে আপনাদের কোনো চৈতন্য হচ্ছে না। একই সিলেবাস, একই পাঠ্যক্রম, একই পাঠ পরিকল্পনা, একই ছাদের নিচে বসে থেকে আমরা প্রশিক্ষণ গ্রহণ করি, একই ছাদের নিচে বসে আমরা এসএসসি পরীক্ষার খাতা নিতে যাই, তখন কোনো ভেদাভেদ থাকে না যে সরকারি না বেসরকারি, গায়ে লেখা থাকে না। কিন্তু যখন আমরা আমাদের 5.5 লক্ষ শিক্ষকরা কিছু চায়, কিছু দাবি করে, তখন আপনাদের টাকার অভাব হয়। বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা ঘুষ দুর্নীতিতে মানে পড়ছে, কিন্তু আজ শিক্ষকদের জীবন মানের কোনো উন্নয়ন নাই। আজ যখন বিভিন্ন গ্রুপগুলা তারা মারামারি পিটাপিটি করে তাদের আন্দোলনে সেগুলা মানে উদ্ধার করে নেয়, কিন্তু আমাদের শিক্ষকরা নিরীহ প্রাণী, তারা মারামারি করে না, তারা ভাঙচুর করে না। আমাদের পরশুদিন আমরা সচিবালয়ের সামনে আমরা মিছিল করে যাচ্ছিলাম, আমাদের নিরীহ শিক্ষকদের উপরে পুলিশের লাঠি চার্জ হয়। আমাদের শিক্ষকরা কি সন্ত্রাসী? আমাদের শিক্ষকরা তো ছিনতাইকারী না যে আজ আমাদেরকে শিক্ষক ভাইদেরকে নির্মমভাবে আহত করা হয়েছে। আমাদের ভোলা জেলার লালমোহন উপজেলার মেহেদী হাসান স্যার অনেক অসুস্থ, তাকে অনেক লাঠিচার্জ করে তাকে আহত করা হয়েছে, উনি এখনো হাসপাতালে আছেন। এবং কিছু কিছু শিক্ষকরা বিভিন্ন জায়গায় বাড়ি টাড়ি লাগছে, তারা মানে অসুস্থ অবস্থা ঘরে আছে, তারা প্রেস ক্লাবে আসতে পারছে না। আপনারা কেন এই শিক্ষকদের প্রতি লাঠিচার্জ করেছেন? এটার আমরা বিচার চাই, আমার শিক্ষক সমাজ বিচার চাই। কেন শিক্ষকদেরকে লাঠিচার্জ করা হলো? আমরা তো নিরীহভাবে মানে পথ চলছিলাম, নিরীহভাবে মিছিল করছিলাম, নিরীহভাবে আমরা সচিবালয়ের সামনে আমরা অবস্থান করছিলাম, তাহলে কেন আমাদেরকে লাঠিচার্জ করা হলো? কেন আমাদেরকে গায়ে হাত তোলা হলো? যে পুলিশের হাত থাকবে আমাদের পায়ে, সেই পুলিশের হাত গিয়েছে আমাদের গায়ে। এটা জাতির কাছে, এটা সুশীল সমাজের কাছে, এই সভ্য সমাজের কাছে আমার 5.5 লক্ষ শিক্ষক বিচার চায়। এই ধরনের পুলিশকে আমরা তাদের চাকরি থেকে প্রত্যাহার চাই। আর দেখেন আরো বৈষম্য, আমাদের অনার্স মাস্টার্স পর শিক্ষকরা বিশ্ববিদ্যালয় পড়ুয়া, আমিও একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আমি হাই স্কুলে চাকরি করেছি, শুধুমাত্র কলেজে ঢুকতে পারি নাই। আমি ম্যাথমেটিক্সের ছাত্রী, আমি ঢুকতে পারি নাই, ঘুষ দুর্নীতির জন্য আমি কলেজে ঢুকতে পারি নাই। তাহলে একজন নতুন শিক্ষক যখন জয়েন করে, সে মাত্র 12,500 টাকা অনুদান পায়। আবার দেখেন একটা প্রতিষ্ঠানে একজন প্রধান শিক্ষক এবং একজন সহকারী প্রধান শিক্ষকের তার বেতন ভাতা মানে অনুদান ভাতা অনেকটুকুই পার্থক্য। এই পার্থক্যটার আমি নিরসন, বৈষম্য নিরসন চাই। আবার তৃতীয়টা হলো যে আমাদের সিনিয়র সহকারী শিক্ষক এবং সহকারী প্রধানের বেতন গ্রেড একই। এতে কি হয়েছে, মানে আমাদেরও অষ্টম গ্রেড, তাদেরও অষ্টম গ্রেড।
এতে কি হয়, স্কুলের প্রতিষ্ঠানের চেন অফ কমান্ড ভেঙে যায়, প্রশাসনিক পদে অনেক ঝামেলা সৃষ্টি হয়। এটা থেকেও আমি নিরসন চাই। আমি বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতির পক্ষ থেকে বলছি যে আমাদের সহকারী প্রধানদের সপ্তম গ্রেড করা হোক এবং প্রধান শিক্ষকদের ষষ্ঠ গ্রেড করা হোক। আর আমাদের সহকারী শিক্ষকরা অষ্টম গ্রেডে আছে, তার জন্য আমরা অনেক খুশি। এখন উপর মহলের কাছে আমার বিচার থাকবে যে আপনারা আমাদের কি করতে চান, এখান থেকে উঠিয়ে দিবেন প্রজ্ঞাপন আর ঘোষণা দিয়ে, নাকি আমাদেরকে এখানেই ঈদ উল ফিতরের নামাজ পড়াবেন? আমাদের শিক্ষকরা গত বছর 44 দিন আন্দোলন করেছিল এবং এই প্রেস ক্লাবের সামনে তারা ঈদ উল ফিতরের নামাজ পড়েছিল। এবার আমরা যদি এই শিক্ষক সমাজ আমরা থেকে যাই, তাহলে ইনশাল্লাহ আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমার শিক্ষকরা নামাজ পড়বে। আমার শিক্ষকরা জেগেছে, আমার শিক্ষকরা এই রাজপথ ছাড়বে না। আপনাদের কেন আমাদেরকে রাজপথে রেখেছেন? আপনাদের কাছে আবারও প্রশ্ন যে আমাদের এই আসন্ন ঈদ উল ফিতরের শতভাগ উৎসব ভাতা দিয়ে আলোচনা দিয়ে আর সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা দিয়ে ঘোষণা দিয়ে আমাদের এই প্রজ্ঞাপন দিয়ে আমাদের ফিরে যেতে বলেন, আমাদের উঠিয়ে দেন। তাছাড়া কিন্তু আমরা কারু বাধাই মানব না, আমরা কারু বাধা মানব না। আমাদের শিক্ষকরা কিন্তু বারবার একই স্লোগান যে এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ। তারপরেও শিক্ষকরা কিন্তু বলেছে যে ঠিক আছে, জাতীয়করণ জাতির বিবেক। আজ যদি জাতীয়করণ হয়, আপনার সন্তানরা 10 টাকা থেকে 16 টাকা লেখাপড়া করবে। সকল কৃষকের সন্তান, মজুরের সন্তান, ভ্যানওয়ালার সন্তান, তারপরে রিক্সাওয়ালার সন্তান, তারা চায় যে আমরা সরকারি স্কুলের ছাত্র হব। আমাদেরকে, আমার শিক্ষার্থীদের সরকারি স্কুলে পড়ার সুযোগ দেন। জাতির বিবেকের কাছে আমরা ছেড়ে দিয়েছি যে আপনারা সরকারিকরণ করবেন নাকি আমাদের সাথে প্রহসন করবেন। আমার কথার শেষ নাই। আমার শিক্ষক চায় বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সরকারি নিয়মে এবং শতভাগ উৎসব ভাতা এই ঈদ উল ফিতরে এবং এই চলতি বাজেটে চায়। আমার মিডিয়ার ভাইয়ের কাছে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই কথাগুলো 5.5 লক্ষ শিক্ষকের যে হৃদয়ের জ্বালাগুলো আপনারা উপর মহলে পৌঁছে দেন। আসসালামু আলাইকুম। স্যার, একটা লাইভ চলার সময়।